পানীয় জলের দাবিতে সড়ক অবরোধ করেন আমবাসা দক্ষিণ কচুছড়া এলাকার দেববর্মা পাড়ার প্রমিলা বাহিনী। এলাকায় দুবেলা জলের ব্যবস্থা করে দেওয়ার জন্য সংশ্লিষ্ট দপ্তরের কাছে দাবি জানানো হয়েছে অবরোধকারীদের পক্ষ থেকে। কচুছড়া দেববর্মা পাড়ার একমাত্র উৎস হিসেবে জলের মেশিনটি অধিকাংশ সময় বিকল হয়ে পড়ে থাকার কারণে এলাকায় পানীয় জলের তীব্র সংকট দেখা দেয়। বর্তমান শুখা মরশুমে এলাকাবাসীদের পানীয় জলের জন্য কষ্ট সহ্য করে দূর দূরান্ত থেকে পানীয় জলের ব্যবস্থা করতে হচ্ছে। তাই এলাকাবাসীরা জলের বিকল মেশিনটি সরিয়ে নূতন মেশিন লাগিয়ে দুবেলা এলাকায় জলের ব্যবস্থা করে দেওয়ার জন্য সরকার ও সংশ্লিষ্ট দপ্তরের কাছে দাবি জানিয়েছে।
আজকে যে পথ অবরোধ আমরা করতেছি এই সাউথ কচুছড়া দেববর্মা পাড়ার এই মেশিন, আমরা এখানে যে একটা মেশিন, জলের মেশিন ওয়াটার সাপ্লাই দিছে, এটা দেওয়ার থেকে আমরা মহিলা মানুষ অনেক কষ্ট হয়েছে।
আপনাদের দাবি?
মাসের মধ্যে 10 বার নষ্ট হয়। এই মেশিন আমরা আর লাগতো না, অন্য মেশিন লাগে এই জায়গাতে।
কতদিন ধরে জল পাইতেছেন না?
অনেক দিন ধরে জল পাইতেছে না আমরা। এখন তো কোনো কারেন্টের অভাব না, এখন বৃষ্টি সিজন না, এখন তো অলরেডি আমরা সব সময় মহিলা মানুষ অনেক দূরে দূরে থেকে জল আনন্দ লাগে, কষ্ট করিয়া আমরা ডেলি জল পাইতে লাগবো। এক কথায় সাপ্লাই দুইবার সারতে লাগবো ডেলি, 2 ঘন্টা করিয়া, সকালে 2 ঘন্টা, বিকালে 2 ঘন্টা।